অনেক অনেক কাল আগের কথা। এক দূর দেশের ছোট্ট সুন্দর রাজ্যে বাস করত এক রাজা ও রানী। রাজ্যের নাম ছিল সুরভিপুর। রাজা ছিলেন বুদ্ধিমান ও ন্যায়বান, আর রানী ছিলেন অপূর্ব রূপসী এবং মায়াবতী। রাজা রানী ভালোবাসায় পরিপূর্ণ ছিল, কিন্তু তাদের জীবনে ছিল এক গভীর দুঃখ। তাদের বিয়ের আট বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। তাদের রাজপ্রাসাদে ছিল অপূর্ব সুন্দর। রাজপ্রাসাদের উঠান জুড়ে ছিল ফুলে ফুলে ভরা। বাগানের চারিপাশে প্রতিদিন প্রজাপতির মেলা বসত। প্রাসাদের আরেক পাশে ছিল সুন্দর এক নদী। রাজা প্রতিদিন সেই নদীর পাড়ে বসে ঈশ্বরের কাছে প্রার্থনা করত একটি সন্তান পাওয়ার আশায়। একদিন ঠিক ভোরবেলায় রাজা যখন সেই নদীর পাড়ে বসেছিল, তখন সেখানের গাছের ডালে একটি ছোট্ট চড়ুই পাখি এসে বসল। পাখিটি দেখতে খুবই সুন্দর ছিল। রাজা যখন চিন্তিত অবস্থায় ছিল, ঠিক তখন হঠাৎই সেই পাখি মানব কণ্ঠে কথা বলতে শুরু করল।
মহারাজ, আমি জানি আপনি কি নিয়ে চিন্তিত। আমি জানি আপনি কিভাবে এক রাজপুত্র পেতে পারেন।
রাজা পাখির কণ্ঠ শুনে চমকে উঠল।
তুমি তুমি কথা বলতে পারো পাখি?
চড়ুই বলল,
আমি সাধারণ পাখি নই, আমি একজন জাদুকরী পাখি। আমি জাদুর দেশ থেকে এসেছি। আমাকে ঈশ্বর পাঠিয়েছেন আপনার কাছে। আপনি যদি আমার কথা মতো কাজ করেন, তবে এক বছরের মধ্যেই আপনি এক পুত্র সন্তানের পিতা হবেন।
রাজা বিস্ময়ে বলল,
তুমি যা বলবে আমি তাই করব।
তাহলে শুনুন আমার কথা। ওই দূরের পশ্চিমে একটি পাহাড় আছে, সেখানে নীল চূড়া নামের একটি জাদুর ঝর্ণা আছে। সেই ঝর্ণার পানি এনে এক পূর্ণিমার রাতে রানীকে পান করাতে হবে। কিন্তু সেই ঝর্ণার কাছে কেউ যেতে পারে না, কারণ সেই পথে রয়েছে বিপদে ভরা। সেই জাদুকরী ঝর্ণার পাহারায় রয়েছে ডাকিনী, রাক্ষসী আর বিষধর সাপেরা। আপনি যদি সাহস করে সেখান থেকে পানি এনে চন্দ্র রাতে রানীকে পান করাতে পারেন, তবে আপনার জন্য পুরস্কার হবে এক অলৌকিক পুত্র। ওখানে আপনাকে যেতে হলে পায়ে হেঁটে যেতে হবে, এটাই শর্ত। তবে নিজের জীবন রক্ষার করার জন্য আপনি নিজে তরবারি নিয়ে যেতে পারেন, আর কিছুই নয়।
রাজা পাখিটির কথা শুনে আর দেরি না করে তখনই রানীকে জানাল তিনি শিকারে যাবেন। এই বলে তিনি আসল কথা গোপন করলেন। রানী বুঝতে পারলেন না রাজা কেন হঠাৎ শিকারে বের হবেন।
রানী, আমি শিকারে যাচ্ছি, খুব তাড়াতাড়ি শিকার শেষে ফিরে আসব।
মহারাজা, আপনি হঠাৎ করে কেন শিকারে যাচ্ছেন?
রানী, আমি জরুরি একটি কাজে শিকারে যাচ্ছি। শিকার থেকে এসে তোমাকে সবকিছু বলবো। তুমি আমার জন্য দোয়া করো।
মহারাজা, সাবধানে যাবেন, দোয়া করি শিকার অভিযান শেষে সুস্থ শরীরে ফিরে আসুন। তবে রানী রাজাকে বলে দিলেন তিনি যেন দ্রুত শিকারের অভিযান থেকে ফিরে আসেন। রাজা রানীর কাছ থেকে বিদায় নিয়ে তরবারি হাতে পায়ে হেঁটে হেঁটে রওনা হলেন সেই ঝর্ণার খোঁজে। রাজা অনেকটা পথ পাড়ি দিয়ে তারপর ওই পাহাড়ের কাছে এসে থামলেন। অবশেষে রাজা দূর থেকে সেই ঝর্ণা দেখতে পেলেন, কিন্তু একটু সামনে যেতেই বাধা হয়ে দাঁড়াল সাপ। রাজা সেই সাপটিকে তরবারি দিয়ে মেরে ফেললেন। এরপর কিছুদূর হাঁটতেই তিনি দেখা পেলেন এক উত্তাল নদী। সেই নদীপথে যেতেই মুষলধারে নামল বৃষ্টি। বৃষ্টির তাণ্ডবে রাজা কিছুক্ষণ পথে দাঁড়িয়ে অপেক্ষা করলেন। বৃষ্টি থামার পর রাজা একটু এগোতেই দেখলেন এক বাঘ দাঁড়িয়ে আছে। রাজা সেই বাঘকে মেরে সামনের দিকে এগিয়ে গেলেন। এরপর আরও সামনে যেতেই দেখা পেলেন এক রাক্ষসীর। রাজা সেই রাক্ষসীকে মেরে একটু সামনের দিকে এগিয়ে যেতেই তিনি খুঁজে পেলেন সেই জাদুকরী ঝর্ণা। ঝর্ণার জল এক রূপালী পাত্রে ভরে রাজা ফিরে এলেন প্রাসাদে। ঠিক পূর্ণিমার রাতে রানী সেই জল পান করলেন এবং আশ্চর্য, কিছুদিনের মধ্যেই রানী জানতে পারলেন তিনি মা হতে চলেছেন। নয় মাস পরে জন্ম নিল এক অলৌকিক সুন্দর ছেলে। রাজা তার নাম রাখলেন বীর। চড়ুই পাখিটি আবার এলো। এবার সে রূপ পরিবর্তন করে হয়ে উঠল এক শুভ্র পরী। সে বলল,
আমি সেই চড়ুই পাখি। আপনি আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছেন, কারণ আমি সেই ঝর্ণার গুহায় রাক্ষসীর কাছে বন্দী ছিলাম। রাক্ষসী আমাকে জাদুমন্ত্র দিয়ে পরী থেকে পাখি বানিয়ে দিয়েছিল। তাই আপনি সেই রাক্ষসীকে মেরে আমাকে আমার আগের রূপ, জীবন ফিরিয়ে দিয়েছেন। আজ আমি মুক্ত। আর আজ আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, আপনার পুত্র একদিন এই রাজ্যের শ্রেষ্ঠ শাসক হবে।
তোমাকেও ধন্যবাদ। তোমার জন্যেই আজ আমার মান রক্ষা হল, আমার রাজ্যে প্রদীপ জ্বলল। ঈশ্বর এবং তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে রাজপুত্রের আগমনে রাজ্যের সবাই খুশিতে আত্মহারা। রাজা রানীর মুখে ফিরল বহুদিনের সেই কাঙ্ক্ষিত হাসি। আর সুরভিপুর রাজ্যে আবার ফিরে এলো শান্তি, সুর আর সুখ।